স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক, এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না, আওয়ামী লীগ এই চেষ্টা করছিল।
ওসমান হাদিকে বিদেশে নিতে প্রস্তুত এয়ার অ্যাম্বুলেন্স। এভার কেয়ারে গেছেন ডাক্তার, নার্স, সঙ্গে যাচ্ছেন বড় ভাই ও ইনকিলাব মঞ্চের সদস্য। হাদি হত্যা চেষ্টা মামলায় আরও দুজন আটক, হালুয়াঘাট থেকে মোটরসাইকেল জব্দ। হামলাকারীদের সীমান্ত পার হওয়ার বিষয়টি খতিয়ে দেখছে বিজিবি।
আমরা ফিলিপস নালকে ধরার জন্য আমরা কাজ করছি, তার সহযোগী হিসেবে যারা ছিল তাকে নিয়ে এসেছি এবং ফিলিপস নাল যে মোটরসাইকেলটা ব্যবহার করেছিল, আপনাদেরকে এতটুকু বলতে পারি, সেই মোটরসাইকেল কিন্তু এখনও আমাদের ক্যাম্পে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন সিইসি। নির্বাচন নিয়ে শঙ্কা নেই, পরিস্থিতি ঠিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ। নির্বাচন আয়োজনে ইসির চাহিদা মতো অর্থ বরাদ্দ দেওয়া হবে জানালেন উপদেষ্টা। ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আরো কঠোর হতে হবে।
যা যা লাগবে ওদের পুরা লজিস্টিক, তারপর অন্যটা যত আছে ওদের সাপোর্টিং অনেক লোকজন তো কাজ করবে ইলেকশনের জন্য।
বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে।
দর্শক, জুলাই যুদ্ধ ওসমান হাদিকে স্বতন্ত্র প্রার্থী ঘোষণার পর থেকে তার পিছনে লেগে পড়েছে নানান ধরনের শত্রু। এইদিকে ইনকিলাব মঞ্চে বক্তব্যরত অবস্থায় তাকে দূর থেকে টার্গেট করে গুলি ছোড়া হয়েছিল হত্যার উদ্দেশ্যে। এর পিছনে রহস্য কি? কি কারণ হাদিকে দুনিয়া থেকে সরিয়ে মাঠ খালি করতে চেয়েছিল কারা, এবং এর মধ্যে কে কে ছিল সেখানে, কাদের চক্রান্তে এগুলো হচ্ছে? দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন কথা না বলি আমরা সকালে স্ক্রিনে চলে যাই।
ঘাতকেরা পয়েন্ট ব্ল্যাঙ্ক দূরত্ব থেকে এই হত্যার চেষ্টা তারা চালিয়েছে। এর দায় দায়িত্ব অবশ্যই অন্তর্বর্তী সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে গ্রহণ করতে হবে।
আমাদের ভদ্রতার জবাবে যদি আমার সহযোদ্ধাদের গায়ে গুলি চালানো হয়, তাহলে ওই সন্ত্রাসীদেরকে মাটিতে পিষে ফেলতে হবে।
সেপারেটিস্ট আছে বাংলাদেশে, আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব।
এক হাদি আবার সকল রাজনৈতিক দলকে এক জায়গায় বসিয়ে দিয়েছে।
প্রিয় বাংলাদেশ, দেখে নাও, এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাদা ছড়াছড়ি করতেছে না।
সর্বদলীয় সমাবেশে জুলাই বিপ্লবীদের নিরাপত্তা ও গোয়েন্দাদের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলেন ডানপন্থী, বামপন্থী অভ্যুত্থানের নেতারা। সিইসির বক্তব্যের কড়া সমালোচনা করেন তারা।
উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা, এই কথা বলার সাহস, এই অডাসিটি, এই ইন্টারিম গভর্নমেন্টের সময় একজন ইসি কিভাবে পায়?
আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই, কিন্তু এই অথর্ব নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হওয়া সম্ভব বলে আমাদের কাছে মনে হচ্ছে না।
প্রধান নির্বাচন কমিশনার সাহেবের বক্তব্যে সবাই নিন্দা করেছেন। কি করে আপনি বলতে পারলেন এটা বিচ্ছিন্ন ঘটনা?
উপস্থিত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কর্মকর্তাদের সংগঠন রাওয়া ক্লাবের প্রেসিডেন্টও ডাক দেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। অনুষ্ঠানের সভাপতি দৈনিক আমার দেশ সম্পাদক বলেন, হাদির ঘাতকদের আশ্রয় দেওয়ার মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ভারত। যোগ দেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলমও।
গায়ে হাত দেওয়া যাবে না। আমরা কিন্তু একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব, কত সুশীলতা করে লাভ নেই। আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে, আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে না।
জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতিবিলম্বে যেতে হবে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার সমবেত শপথ গ্রহণ আর দোয়া মোনাজাতে শেষ হয় জনতার হাদির জন্য এই প্রতিবাদ সভা।
এসব বক্তব্য বিবৃতির প্রেক্ষাপটে এটাই বলা যায়, জুলাইকে যারা বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মনে করেন তারা ভীত হননি, বরং একজন আদর্শবাদী তরুণের উপর হামলার ঘটনায় যেভাবে এক ছাতার নিচে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক মানুষেরা, তাতে এটি স্পষ্ট বাংলাদেশের রাজনীতিতে জুলাই এখনো প্রাসঙ্গিক, এখনো জীবিত।
আমরা 3 দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে। আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের 1 নম্বর দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের করতে হবে। একই সঙ্গে যারা এই হামলাকে সমর্থন জুগিয়েছে, হাদি ভাই এবং জুলাই বিপ্লবীদের হত্যাযোগ্য করে তুলেছে, সেই কালচারাল ফেসিস্টদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এইসব ব্যবস্থা অনতিবিলম্বে দৃশ্যমান করতে হবে। 2 নম্বর দাবি, আগামী মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এ বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না।
3 নম্বর, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে প্রদত্ত রায় কার্যকর করতে হবে। গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে, অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং সোর্স ব্যবহার করে তার স্ত্রী এবং তার স্ত্রীর বড় ভাই এবং তার একজন ঘনিষ্ঠ বান্ধবী, একজন হলো সায়েদা পারভিন সামিয়া তার স্ত্রী এবং তার ওয়াইফ স্ত্রীর বড় ভাই ওয়াহিদ আহমেদ শিপু এবং তার বান্ধবী মারিয়া আক্তার লিমা। এই তিনজনকে, তাদের মধ্যে তার স্ত্রী এবং তার বড় ভাইকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় এবং তার বান্ধবী মারিয়াকে বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয়। এবং তারা স্বীকার করেছে যে হত্যা চেষ্টার পরে বা অর্থাৎ হাদিকে গুলি করার পরে যে আসামি তাদের ওখানে ছিল, এরপর তাদের লগে কথাবার্তা দুই একদিন আগে কথাবার্তা হয়েছে এবং তার প্রথম স্ত্রী বলেছে যে তার বান্ধবী মারিয়ার সঙ্গে সে থাকতো এবং এখানে ঘটনার পর তার কাছে গিয়েছিল। এখন আমরা এদেরকে গ্রেপ্তার করার পর তাদেরকে তদন্তকারী কর্মকর্তা আজকে 7 দিনের রিমান্ড চেয়েছেন যে প্রধান আসামি যে গুলি করেছে সে দাউদ, ফয়সাল দাউদ, তাকে ফাইন্ড আউট করার জন্য, খুঁজে বের করার জন্য এবং কোথায় কিভাবে সে আছে এবং সে কীভাবে সে কোথায় থাকতে পারে সব কিছু বিবেচনা করে তদন্তকারী কর্মকর্তার এই যে দরখাস্ত 7 দিনের রিমান্ড, বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হাতে সোপর্দ করে। তিনি বলল যে সে 2-3 দিন আগে তার এখানে আসা যাওয়া করেছে এবং দুইটি ব্যাংকের চেকের পাতা তার ভাই ওয়াহিদ আহমেদ লিপুকে দিয়েছে এবং পরবর্তীতে সে ঘটনার পরে সে মারিয়া আক্তার লিমা তার যে বান্ধবী তার সঙ্গে সে ছিল।
সবাই জানেন সারা বাংলাদেশ যে জায়গাতে ব্যস্ত এখন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেই দুঃখজনক ঘটনা, যেটা ইনকিলাব মঞ্চের মুখপাত্র আপনার ওসমান হাদির উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলা আমরা রাত্রে কথা বলছিলাম। এখন আমরা কারা এই হামলায় জড়িত আমরা সেটা পেয়ে গেছি অলরেডি, এবং এটা আমি বলেছিলাম, কিন্তু আপনি দেখবেন গিয়ে যে কারা জড়িত থাকতে পারে, এটা আমার অ্যাসেসমেন্ট ছিল। এর ভিতরে আমরা দেখেছি অনেকগুলো। আমি কয়েকটা কথা বলতে চাই এখানে যে ওসমান হাদির প্রথমেই এই হামলার আবারও তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সরকারকে যারা তার সাথে ছিল তারা গ্রেফতার হয়েছেন এবং মূল মাস্টার মাইন্ড এন্ড কনস্পিরেটরস কারা তাদেরকে একদম সমূলে গ্রেপ্তার করার অনুরোধ জানাই, সেটা সরকার করবেন। প্রতিবাদ হচ্ছে, সবাই মোটামুটি রাস্তাতে নেমে আসছেন, কথা বলছেন। আমরা যাবো আজকে সন্ধ্যার সময়, সবাই প্রতিবাদে আসবেন, এতটুকু আমি আপনাদেরকে বলি। গুলি চালানো সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো যে ইট ওয়াজ এক্সপেক্টেড যে যারা, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে হুমকি দামকি আপনারা দেখেছেন কয়েকদিনে, এটা তো আমরা এক্সপেক্টেড ছিল যে তারা এই ধরনের ঘটনা, তারা অলরেডি এটা শুরু করেছে, বিভিন্ন দেশে এই ধরনের কাজ করা তারা শুরু করেছে, বিভিন্ন ধরনের হুমকি দামকি। এবং সবচেয়ে আশ্চর্য হলো Osman Hadi, the spokesperson for Bangladesh or Gen Z যাকে আমি নাম দিয়েছি, ওসমান হাদির সবচেয়ে আশ্চর্য জিনিস হলো যে তার সাথে এক সপ্তাহ ধরে এরা তাকে কাজ করে, এবং দেখেন কতটা কতটা ওয়েল এক্সিকিউটেড এবং প্ল্যান তারা করেছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে যে এই হামলায় কারা জড়িত, এটা আমি আমার অ্যাসেসমেন্ট আমি আপনাদেরকে দিয়ে যাই, আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝেছেন কেন আমি এটা দিতে চাইলাম। এই জন্যই ব্লেম গেমের রাজনীতি এবং একাত্তর নিয়ে ব্যবসা করা যারা আছেন, যারা করেছেন, এরা হুঁশিয়ার থাকবেন। এবং আমি আশ্চর্য হচ্ছি দেখে জামায়াতের কিছু মানুষ দোষ দিচ্ছেন বিএনপিকে, বিএনপির কিছু মানুষ দোষ দিচ্ছেন আপনার জামায়াতকে, বলছেন এটাই চেয়েছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগ এবং তাই হয়েছে। আপনি যদি হাদির উপরে হামলার ঘটনা দেখেন আপনি, it was very well calculated attack on Hadi by Awami League or India, বা তাদের যে দূষর যারা আছে তারা। কেন মনে রাখবেন, এক ডিলে দুই পাখি নয়, 10টা পাখি মেরেছে আওয়ামী লীগ হাদির উপর আক্রমণ করে। প্রথমটা হলো হাদিরা, হাসনাতরা যারা অন the গ্রাউন্ডে তাকে কিক আউট করেছে, প্লাস সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন সবাই তার দুশ্মনের মধ্যে তারা অন the ground. আপনি মনে রাখবেন হাদিকে কেন আক্রমণ করা হলো প্রথমে, এই কারণে হাদিকে করা হয়েছে। হাদিকে করলে বিএনপি জামাতের ঝগড়া লাগানোর জন্য হাদির চেয়ে ভালো মানুষ, ভালো প্রার্থী কেউ হতে পারে না বাংলাদেশে। কেননা মির্জা আব্বাস সাহেবের মানে প্রতিদ্বন্দ্বীকে হাদি, মনে রাখবেন এগুলা। এখানে প্রতিটা বক্তব্য, প্রতিটা সংকেত মানে নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ কিভাবে জড়িত। ইনফ্যাক্ট ছাত্রলীগের এই যে মানে আপনার যে যারা আছে তারা জড়িত, তারা আদাবর থানার সভাপতি গ্রেপ্তার হয়েছে তারা, অর্থাৎ প্রমাণ হয়েছে আওয়ামী লীগ করেছে এটা সরাসরি আওয়ামী লীগের নির্দেশেই বা তারা এখানে এই মানে তারা জড়িত এখানে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখানে একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, দেখেন কেন তারা হাদিকে বেছে নিল। প্রথমে তারা বলছিল কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে ইলেকশন বানচাল করার প্রক্রিয়া, no Awami League no election, এই স্লোগান জানেন না আপনারা? এই স্লোগানের মোটামুটি তারা এটাকে তারা এক্সিকিউট করার জন্য যেদিনই তফসিল ঘোষণা করা হয়েছে সেদিনই তারা এই কাজটা করতে গেছে। এবং তাহলে এক দিলে কয়েকটা পাখি মারতে হলে কি করতে হবে? হাদির মতো পজিশন যারা একটা নাই, মানে হাদির হাসনাতের চেয়ে হাদির পজিশন তাদের কাছে ইম্পর্টেন্ট। ওয়াই? Because ঝগড়া লাগাতে গেলে হাদিকেই বেছে নিলে বিএনপি, দেখেন অলরেডি বিএনপির মির্জা আব্বাস সাহেব যখন গেছিল, আবার বলি আমি আসছি কি ফেরেস্তা না, আমি আসছি পয়েন্টে, শুনবেন, তারা কিন্তু মিছিল দিছে এবং বোঝাতে চেষ্টা করেছে যারা সমর্থক যারা আছে যে মির্জা আব্বাস সাহেব এখানে ছিল। তো এটা নির্দ্বিধায় আমি বলে দিতে পারি, একাত্তর নিয়ে ব্যবসা করা হারামজাদারা। এবং এই বর্তমানে যা চলছে, বর্তমানে আমি বারবার বলছিলাম ঐক্যবদ্ধ থাকবেন আপনারা সবার ভিতরে। বলছিলাম যে ফ্যাসিস্ট বিরোধীরা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা থাকেন নাই, একে অপরের মাংস খাচ্ছেন। বলছিলাম এটা যদি না খান বাংলাদেশকে কেউ নিতে পারবে না। কিন্তু আপনারা কি করেছেন? আপনাদের মূর্খতা, আপনাদের মানে যে ধরনের প্রজ্ঞা দরকার, সম্পূর্ণ প্রজ্ঞাহীন ভাবে আপনারা রাজনীতি করতে যাচ্ছেন। এখন বিএনপির দুশ্মন কারা? বিএনপির দুশ্মন আওয়ামী লীগ নয়, বিএনপির দুশ্মন এখন কারা? আপনি গিয়ে দেখেন, এখন জামায়াত দুশ্মন, যারা আন্দোলনে ছিল তারা এখন সবাই দুশ্মন। কেন হবে এটা? এটা কেন হবে? এবং এই আপনাদের এই মাংস খাওয়ার রাজনীতি, মানে ফ্যাসিস্ট বিরোধীদের ভিতরে তাদের এই দুঃসাহসটাকে আরো করেছে। কেউ জড়িত আছে কিনা, ইনডাইরেক্ট সিগন্যাল আছে কিনা সেটা বলছি না, তবে এটা এতটুকু বলছি, আপনাদের এই অনৈক্যের অভাব আমাদের সবাইকে, বিপ্লবকে, দেশের ভবিষ্যৎকে বিপন্ন করতেছে, এখন অলরেডি করে ফেলছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন না। এবং এই কয়েকদিন ৭১ নিয়ে এবং মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে বা পক্ষ নিয়ে যে নোংরা রাজনীতি।
এরপর থেকে তার পিছনে নানান ধরনের শত্রু লেগে পড়েছে, কখন কোন জায়গায় শেষ করা যায়। এর আগেও চেষ্টা করছিল, কিন্তু প্রার্থী ঘোষণার পর থেকে এরকম নজরদারি করা হয়নি। কিন্তু এর পিছনে কার হাত থাকতে পারে, অবশ্যই আপনার যদি ধারণা থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দর্শক, ফুল ভিডিওটি দেখছেন, এখন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসলে ওসমান হাদিকে আজ থেকে টার্গেট করা হয়নি, যখন থেকে তাকে স্বতন্ত্র প্রার্থী ঘোষণা করছে, কিন্তু আসলে কি কাজের মতো কাজ কোনো কিছু হয়? একটু কমেন্ট করে। যাক, আমি বেশি কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। নতুন নতুন অথেন্টিক নিউজের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।